নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من كان ذا وجهين في الدنيا كان له لسانان। আমার নবীজি বলেছেন, দুনিয়ায় যারা চুগলখুরি করত, গীবত করত, মানুষের ভিতরে ঝগড়া লাগাতো, পরচর্চা করত, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জিব্বা দিবেন। তাদের গালের মধ্যে কয়টা জিব্বা? এখন আমাদের আছে কয়টা? আমাদের জিব্বা কয়টা? একটা। কিয়ামতের দিন চুগলখুরের জিব্বা কয়টা হবে? দুইটা। লাহু লিসানান, লিসান এক বচন, লিসানান দ্বিবচন, দুইটা জিব্বা হবে। আমার নবীজির ঘোষণা। কিয়ামতের দিন চুগলখুরের দুইটা জিব্বা হবে। এই জিব্বার মতো জিব্বা নয়, আমাদের জিব্বার মতো জিব্বা নয়, আর এক জগতের জিব্বা হবে ওই জিব্বা। হুজুর, মনে হয় ওই জিব্বা সোনা রূপার পানি দিয়ে তৈরি হবে। না, না, ওই জিব্বা সোনা রূপার পানি দিয়ে তৈরি হবে না। লিসানানি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন চুগলখুরের মুখে দুইটা জিব্বা ফিট করবেন আগুনের। দুইটা আগুনের জিব্বা ফিট করা হবে কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামা। এরপরে চেরাগের মাথায় যেমন আগুন জ্বলে, আমরা যেখানে আগুন জ্বালাই, হারিকেল হোক, চেরাগ হোক, আগুনের বোম্বা হোক, মাথায় যেমন আগুন জ্বলে, ওই জিব্বাতে আগুন লাগিয়ে দেওয়া হবে। অন্যদিকে সব ঠিক থাকবে, শুধু দুইখানা আগুনের জিব্বা, ওই জিব্বাতে আগুন জ্বলবে। দুনিয়ার আগুনের মতো আগুন নয়। দুনিয়ার আগুন কত কঠিন, যে আগুনের ভিতরে পড়েছে সে জানে, যে বাহিরে আছে সে জানে না। এমন কোন সাহসী সন্তান আছে নাকি? এমন কোন বীর পুরুষের বাচ্চা আছে নাকি, আমি একটা আগুনের কুণ্ডলী জ্বালবো, ওই আগুনের কুণ্ডলীর ভিতরে নিজের হাতখানা 2 মিনিট ধরে রাখবে? সাহসী বীর পুরুষ আছে না? হ্যাঁ? <laughs> আর আমি 2 মিনিটের ভিতর পুড়িয়ে রেখে দিব, পুড়িয়ে রে আবার আলু পুরা হইলে হয়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন যে আগুন তার জিহ্বায় লাগিয়ে দিবেন, ওটা দুনিয়ার আগুন নয়। দুনিয়ার আগুনের মধ্যে আমরা চেরাগের ছোট্ট আগুনের মধ্যেও আঙ্গুলখানা 2 মিনিট রাখতে পারবো না। ওই আঙ্গুলের ভিতরে মাংস চামড়া যা আছে সব গলে পড়ে যাবে। এই দুনিয়ার আগুনের যদি এত তেজ হয়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন চুগলখুরের মুখে দুইখানা আগুনের জিহ্বা লাগিয়ে দিবেন এবং জিহ্বার আগুনের পাওয়ার দিবেন দুনিয়ার আগুনের পাওয়ারের চাইতে 70 গুণ বেশি। দুনিয়ার আগুনের পাওয়ারের চাইতে কয় গুণ? 70 গুণ। জিহ্বা দিয়ে দাউ দাউ করে আগুন জ্বলবে, সহ্য করতে পারবেন না, জিহ্বা কাটতেও পারবেন না, কিছু বলতেও পারবেন না। কারণ আমরা কথা বলি কি দিয়ে? জিহ্বা দিয়ে। ওই জিহ্বাই তো আল্লাহ আগুন বানিয়ে দিলেন। তাহলে আমরা চুগলখুরি করতে রাজি আছি তো? আমরা চুগলখুরি করতে রাজি আছি না? লাথি শুরু অইবো দে হবরত্তুন কিয়ামতর মাঠ পর্যন্ত। এরপরে কিয়ামতর দিন আল্লাহ ধরিবো তোর হবো দে ইতারে দুইয়ান আগদি অইনর জিলফা লাগা। ইতারে দুইয়ান আগে অইনর জিলফা লাগা, বিচার আচার পরে। ইবা অইলদে মিস্টার চুগলখুর, মিস্টার চুগলখুর। এতল্লাই আঁরার ভিতরে যদি হনিকেত্তু চুগলখুরি গরিবার মতো এইল্লা ডঁর মহৎ অভ্যেস থাহে, ফেলাই দন। যাত্তু থাইবো তো ফেলাই দিবেন, আল্লাহর হাছে তওবা গরি ফেরত আই যাইবেন গই। নইলে শাস্তি ইনল্লাই প্রস্তুত অওয়া ফরিবো।